বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল কাস্টমার ও ভক্তবৃন্দ ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে আমার আপনার ডান পাশে দেখতেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সাইফুল ভাই, শাপলা সাউন্ড সিস্টেমের মালিক। ভাই সে টাঙ্গাইল থেকে শুধুমাত্র আমাকে দেখার জন্য আমার বাস আসছে, আমার দোকানে আসছে। ভাই একটা রাত আমার সাথে ছিল, ভাইকে নিয়ে চাইনিজ খাইতে গেলাম। তারপর সম্রাট সাউন্ড সিস্টেম, বাবু সাউন্ড সিস্টেম, তারপরে আপনার সীমান্ত সাউন্ড সিস্টেম, তারপর অনেক সাউন্ড সিস্টেম ব্যবসায়িকরা আমার এখানে আসছে, একসাথে বসছি, খাইছি। কিন্তু কারোর ভিডিও চাই না, যেহেতু সাইফুল ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার কাছে আসছে, আমাকে ভাইও খাওয়াই দিচ্ছে, আমি ভাইরে খাওয়াই দিচ্ছি। একটা রাত আমার কাছে ছিল বা একটা বেলা আমার কাছে ছিল, অনেক আনন্দ হয়েছে, অনেক মজা করছে, অনেক ভালো লাগছে। দোয়া করবেন আমরা ছোট বড় সকল সাউন্ড সিস্টেম ব্যবসা যে একসাথে থাকতে পারি। সাইফুল ভাই কিন্তু আমাকে বড় ভাই ছাড়া কথা বলে না। ভাই আমি তো আপনার ছোট ভাই, ভাই আপনি তো আমাদের পদবিতে বড়, এই লাইনে আপনি সব আগে আগে আসছেন। দোয়া করবেন শুধু সাইফুল ভাই না, সকল ছোট বড় সবাই আমার ভালোবাসে। এই ভালোবাসার সম্মানটা আমি পিয়াস ভাই যেন রাখতে পারি। আমার সাইফুল ভাই ঢাকায় নতুন শোরুম খুলতেছে, দোয়া করবেন, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে আমার ভাইটা দেখতেছেন সাইফুল ভাই, সারা বাংলাদেশ তার ব্যাপক নাম সুনাম আছে। শাপলা সাউন্ড সিস্টেম মালিক সাইফুল ভাই। বড় ভাই আমার সাথে দেখা করার জন্য সে টাঙ্গাইল থেকে আসছে। আমিও আনন্দিত। বাংলাদেশের ছোট বলেন বড় বলেন, আল্লাহর রহমতে সবাই আমাকে মানে শ্রদ্ধা করে, কিন্তু কখনো আমি কাউকে নিয়ে ভিডিও বানাই নাই। আমার বয়সে বড় বড় ভাই আমার এখানে আসছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। যারা ভাইয়ের থেকে মাল নিয়েছেন, ভাইয়ের একটাই কথা যে আমি লাভ করব অল্প, সেল থাকবে আমার বেশি। সারা বাংলাদেশে বড় ভাইয়ের ব্যাপক সুনাম আছে, ইনশাল্লাহ আরো থাকবো। দোয়া করবেন আমরা যারা ব্যবসায়িক আছি একসাথে যে সব সময় ছোট হই বড় হই একসাথে যে চলাফেরা করতে পারি। এই যে আমার পরে ইউটিউব জগতে আমি সর্বপ্রথম, আমার পরে জামালপুরের বাবু, তারপরে সম্রাট সাউন্ড সিস্টেম মালিক পাপ্পু ভাই, তারপর আরো ছোটখাটো যারা সাউন্ড সিস্টেম ব্যবসায়িক রয়েছে সবাই আমার কাছে আসছে, আমার সাথে প্রতিদিন কথাবার্তা হয়। দোয়া করবেন, যেহেতু বড় ভাই আসছে, বড় ভাই বলছি বড় ভাই আরেকদিন থেকে যান, এক রাত যে বড় ভাই আমার সাথে থাকছে, আলহামদুলিল্লাহ এটাতে আমি খুশি। এটাই আপনারা দোয়া করবেন যে সবসময় যাতে আমি ছোট ভাই, সে আমার বড় ভাই, যে একসাথে যে সবসময় যে আমরা একটা কিছু করতে পারি, যে বুঝ পরামর্শ নিতে পারি। তো এটাই আমি কথাটা বেশি একটা বাড়াবো না, যে আমার শ্রদ্ধেয় বড় ভাই আইছে, আল্লাহ রহমতে আমি অনেকটাই আনন্দিত। যারা আজকে আপনার ভিডিওটা দেখতেছেন আপনাদের মতামত জানিয়ে দিবেন যে দুনো ভাইরা কিরকম লাগতেছে। ইনশাল্লাহ আপনারা আমার দোকানে আসবেন। সাউন্ড সিস্টেম জগৎ বলতে আপনাদের কি প্রয়োজন আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। বড় ভাই কিছু কইবেন?
হ্যাঁ অবশ্যই। <coughs> বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই সকলকে জানাই আমার শুভেচ্ছা শাপলা ডিজিটাল সাউন্ডের পক্ষ থেকে।
সামনে, হ্যাঁ।
আসলে মূলত কথা হচ্ছে ইউটিউব জগতে এই অনলাইনে আমরা জানতাম যে অনেক কিছু কেনা যাইতো, কিন্তু সাউন্ড সিস্টেম কেনা যাইতো না। কিন্তু ভাই কিন্তু, বড় ভাই কিন্তু এই লাইনে প্রথম আসছে। তার পাশাপাশি আসলে ভাইদের হচ্ছে সেকেন্ড হ্যান্ড ব্যবসা, জামালপুরে পাপ্পু ভাইয়ের কথা বললো, বাবু ভাইয়ের কথা বললো, কিন্তু আসলে আমি একটু ভিন্ন রকম আর কি, নতুন জিনিস বিক্রি করি অনলাইনে। অনলাইনে হয়তো অনেকে বিক্রি করে না, কিন্তু আমি বিক্রি করি। আসলে ভাইয়ের এখানে আসছিলাম, খুব ভালো লাগছে ভাইয়ের আচার ব্যবহার, কথায় বার্তায় এবং শোরুম, কালকে আসছে, আমি ভাইয়ের বাসায় ছিলাম, বা মানে খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই আসবেন, ভাইয়ের কথাবার্তা খুবই ভালো। ইনশাল্লাহ ভাইও 64 জেলা মাল দিয়ে থাকে, আমরাও দেই। ভাইয়ের এক কথায় বলা চলে যে ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো। ভাইয়ের সাবস্ক্রাইবার যারা আছেন সকলকে আমার শাপলা ডিজিটাল সাউন্ডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখানে আসছিলাম, আপনারাও আসবেন নির্ভয়। এখানে কোনো রকম কোনো সমস্যা আমি এখনো পাই নাই। কালকে থেকে আজ পর্যন্ত আমি এখনো আছি। আজকে সারাদিন ঘুরে ভাইয়ের সাথে বাইরে দাওয়াত দিয়ে গেছি, ভাই আমার ওখানে টাঙ্গাইলে যাবে, আমি ভাইয়ের সাথে আরেকটা ভিডিও আমার দোকানে করবো ইনশাল্লাহ। ভাইয়ের মন মানসিকতা এক কথায় অনেক ভালো আর কি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।